মালদা জেলার গাজোল ব্লকের বৈরগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বৈরগাছি গ্রামের ছাত্র রাজ্যের সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে শাহিদুর রহমান। তার প্রাপ্য নম্বর 778। 771 নম্বর পেয়ে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছে আসানুল হক। 770 নম্বর পেয়ে যুগ্মভাবে ষষ্ঠ স্থান অধিকার করেছে মারুফ আলম ও আসিফা ইয়াসমিন। 765 নম্বর পেয়ে রাজ্যের সম্ভাব্য অষ্টম স্থান অধিকার করেছে রেশমিনা খাতুন। সব মিলিয়ে প্রথম 10-এর মধ্যে 5 জন ছাত্রছাত্রী মালদার গাজোল ব্লকের। ছাত্রছাত্রীদের এই সাফল্যে যথেষ্ট খুশি হয়েছে গাজোল ব্লক দপ্তরের বিডিও সুদীপ্ত বিশ্বাস সহ সমস্ত ব্লক দপ্তরের আধিকারিক ও কর্মীরা। মাদ্রাসার ফল বেরোনোর পরের দিন অর্থাৎ শনিবার দুপুরে গাজোল ব্লকের বিডিও আধিকারিকের কক্ষে সকলকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় এবং শুভেচ্ছা বার্তা জানান গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন যুগ্ম বিডিও সুব্রত শ্যামল এবং সোহেল মীর। পাশাপাশি উপস্থিত হয়েছিলেন মাদ্রাসা পরীক্ষায় যে সকল সাফল্য হয়েছেন তাদের পরিবারের লোকজন।
কি নাম বলো?
রেশমিনা খাতুন।
কোন স্থান অধিকার করেছো, কোন স্কুল?
রামনগর হাই মাদ্রাসা স্কুল থেকে 765 পেয়ে 8 র্যাঙ্ক করেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি আশা ছিল, আশা কতটা করতে পেরেছেন?
আশা এর থেকে আরো বেশি ছিল, তাই একটু কমে গেছে।
কি নাম তোমার?
আমার নাম সাহিদুর রহমান।
কোন স্কুলে পড়ো?
আমি রামনগর হাই মাদ্রাসায় পড়ি।
রেজাল্ট কবে বেরিয়েছে?
রেজাল্ট কালকে পেয়েছি, তো পশ্চিমবঙ্গের মধ্যে আমি প্রথম হয়েছি। আজকে এসেছিলাম বিডিওর এইখানে অফিসে, তিনি সংবর্ধনা দিলেন এবং আশা দিলেন যে তিনি আমাদের পাশে আছেন।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
পড়াশোনা কিভাবে করতে বাড়িতে?
পড়াশোনা বলতে হোস্টেলে থাকতাম আমাদের স্কুলে, প্রাইভেট স্কুলে আলফালাতে, ওইখান থেকেই যা পড়াশোনা।
কতক্ষণ করতে পড়াশোনা?
এই 6 থেকে 7 ঘন্টা অ্যাভারেজ, কোনোদিন বেশি কম হয়।
প্রিয় বিষয়?
ফিজিক্স।
ফিজিক্স। খেলাধুলা করতে?
খেলাধুলা করতাম না, তবে দেখতাম ডেলি ক্রিকেট।
প্রিয় খেলা কি? ক্রিকেট।
প্রথম কথা, গাজলের বিডিও হিসাবে এই রামনগর হাই মাদ্রাসা থেকে যে এরা এসছে, পশ্চিমবঙ্গে মাদ্রাসা যে পরীক্ষা হয় সেখানে প্রথম, পঞ্চম এবং অষ্টম যে কৃতিত্ব অর্জন করেছে, এর জন্য তো অবশ্যই বিডিও হিসাবে গাজোলে ভীষণ গর্ব অনুভব করছে এবং সমস্ত গাজলবাসীর, পশ্চিমবঙ্গবাসীর গর্ব। এরা খুবই কৃতি ছাত্রছাত্রী এবং তার মধ্যে যে পঞ্চম স্থান অধিকার করেছে তার তো আর্থিক অবস্থা খুব খারাপ। আমরা পাশে দাঁড়ানোর অঙ্গীকার করলাম, ভবিষ্যতে ওরা বড় হোক। আর সবারই দেখলাম ডাক্তার হওয়ার ইচ্ছা, হ্যাঁ, ভবিষ্যতে বড় হয়ে ডাক্তার হবে। একজন খালি যিনি অষ্টম স্থান অধিকার করেছেন তিনি বললেন বড় হয়ে আইএস হবে। শুভেচ্ছা রইল, আশীর্বাদ রইল।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.